দেখো আমার
না নিয়েছি তো blue. Hi everyone, welcome back to my new vlog. Good evening, কেমন আছো তোমরা সবাই? তো এখন বাজে এই সাতটার মতো। আমরা একটু রেডি হয়ে নিয়েছি, একটু বেরোবো, কিছু জিনিসপত্র কেনাকাটি করার আছে। থেকেই ভাবছিলাম বেরোবো, তবে বেরোনো হচ্ছিলো না জন্য, তো তো ভাবলাম চলো আজকে যাই। তো যাবো একটু হচ্ছে বাজার kolkata তে, সেখানে কিছু জিনিস নেওয়ার আছে। আর আমিও রেডি হয়ে নিয়েছি, এখন হচ্ছে বেরোবো।
দেখো নতুন ক্লিপগুলো লাগিয়েছে,
হ্যাঁ, ও নতুন ক্লিপগুলো লাগিয়েছে, ওর আন্টি দিয়েছিল, সেই ক্লিপগুলো আজকে লাগিয়েছে। আর আমি লাগাইনি তো,
আর তুমি তো লাগাওনি। একটা ফ্লাওয়ার ক্লিপ ওরকম দিয়েছিল, তুমি ওটা লাগাতে পারোনি?
না আমি কেন ক্লিপ লাগাবো, ওটা তোমাকে দিয়েছি, তুমি লাগাবো।
তো তোমার লাগালে কি হয়?
হুম, ভালো লাগছে। তো চলো, তারপর এদিকে আমরা বেরিয়ে পড়েছি।
আমি তোমাকে তো দিয়েছি।
এখন আমি যা করব সেটা দেখে দেখে ও নিজে আমাকে কপি করবে। আমি একটা হাতে ব্যাগ নিয়েছিলাম, সেটা দেখে বায়না, এবারে আমাকে ব্যাগ দাও, না করেছিলাম, সেটা নিয়ে বাড়িতে অনেক কান্নাকাটি করে তারপর হচ্ছে বেরিয়েছে। তারপর ব্যাগটা দিয়েছি, এবার বলছে ব্যাগের মধ্যে আমি কি নেব। আমি তো ব্যাগের মধ্যে মোবাইল এইসব নিয়েছি, ও কি নেবে? তারপর বলছে আমার জলের বটলটা তাহলে আমি ব্যাগের মধ্যে নিই। তো সেটা নিয়েছে, ভালো কথা। সেটা নিয়ে নাকি ওর ঘাড়ের মধ্যে ব্যথা হয়ে গেছে, ওই দেখো হাতে নিয়ে বসে আছে। এবার বলছে যে তোমার ব্যাগে হচ্ছে আমার জলের বটলটা নাও। সে তো ব্যাগে ঢুকিয়ে দিয়েছে, ভালো কথা। আমি না দেখিনি, ওই বটলের হচ্ছে ঢাকনাটা লুজ করে লাগিয়েছিল, সারা মলের মধ্যে ভেতরে জল পড়ছিল টপ টপ করে। মানে আমার ব্যাগে এতগুলো জল পড়েছে, সেই জল আমি আর কোথায় ফেলবো? ভেতরে ঢুকেছি, তারপর দেখছি যে পুরো হচ্ছে ব্যাগটা আমার ভেজা। ভেতরে ঢুকে এখানে কিছু জামা কাপড় দেখছিলাম। প্রথমে কিছু ক্রপ টপ দেখছিলাম। ক্রপ টপের কালেকশনগুলো ভীষণ সুন্দর ছিল, আমি অনেকগুলো দেখলাম ওখানে। তারপর কিছু ওয়ান পিস দেখছিলাম। তারপর চলে এসেছিলাম মেন সেকশানে। আজকে shopping করার মেন উদ্দেশ্য হলো মেন সেকশানে আসা, এখান থেকে কিছু জিনিস নেওয়ার ছিল, সেই জন্যই মানে শপিংয়ে এসেছিলাম। তারপর দেখি মাম্মার যদি কিছু পছন্দ হয় তাহলে ওর জন্য নেব। shopping করতে আসবো আর ওর জন্য কিছু নেবো না, সেটা হতেই পারে না। মানে আমরাও যদি না কিনি না, ও নিজেই পছন্দ করে বলবে কি আমি হচ্ছে এটা নেব, কিন্তু বাড়ি থেকে আসার সময় ও বলবে আমি কিচ্ছু কিনবো না। এটা ও প্রায় সময়ই করে। আর এসে নিয়ে এখানে কিছু একটা দেখেই তারপর বলবে আমি এটা নেব। তো এখানে এসে প্রথমে ওর জন্য জুতো দেখা হচ্ছিল। তো প্রথমে হোয়াইট কালারটা দেখা হলো, সেটা খুব একটা ভালো লাগছিল না। তারপরে মাম্মার পছন্দ হয়েছে এই পিঙ্কটা, এই হট পিঙ্কটা আমার একদম ভাল লাগেনি এই পিঙ্কটা। তারপর একটা হচ্ছে অন্য কালারের নেওয়া হয়েছে, সেটা তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। মাম্মা এটা নেওয়ার জন্য ভীষণ জেদ করছিল। তারপর চলে এসেছিলাম এখানে কিছু টি শার্ট দেখতে, তবে আমার যেটা পছন্দ হচ্ছিলো সেটার হচ্ছে সাইজ ছিল না। আবার মাম্মা আমাকে পছন্দ করে দিচ্ছে, দেখো বলছে মাম্মা এটা নাও এটা নাও। তবে আমি হচ্ছে ওই ওভার সাইজ টাইপের টি শার্টগুলো খুঁজছিলাম, সেগুলো এখানে ছিল না। এগুলোর প্রাইস ছিল ওই ওয়ান নাইন নাইন করে। তো আমি নিইনি, তারপরে আমার মানে ভালো লাগছিল না, যেটা পছন্দ হয়েছিল সেটার হচ্ছে সাইজ ছিল না জন্য আমি আর নিইনি। তারপরে এদিকে জয়ের কিছু প্রোডাক্ট দেখছিলাম।
তো তারপরে সব কিছু কেনাকাটা হয়ে গেছে। আর মাম্মার এখন শুরু হয়েছে এই কাউন্টারে এসে, মানে এখানে এই পেন্সিল বক্স আর এই টিফিন বক্সগুলো দেখেছে, এবার দেখে বলছে আমি এগুলো নেব। এগুলোর কোয়ালিটি খুব একটা ভালো না টিফিন বক্সগুলোর, নাইনটি নাইন করে প্রাইস ছিল। তবে মাম্মা ওই যে দেখেই জেদ শুরু করে দিয়েছে, এবার আমার এটা চাই, আর কি বলবো। ওটার মধ্যে হচ্ছে ওর ফেভারিট কার্টুন ক্যারেক্টার আছে, সেই জন্য নাকি ওটার ভীষণ পছন্দের। তারপর ওটা নেওয়াই হলো, আর কি করব, একটা নেওয়া হয়েছে, একটা নিয়ে ওর মন শান্ত করা হয়েছে। ওখানে পেন্সিল বক্সও ছিল, তারপর পেন্সিল বক্সটা আর নিইনি, ওর জন্য শুধু ওই টিফিন বক্সটা নেওয়া হয়েছে। তারপর এদিকে আমরা একটু পাপড়ি চাট খেতে চলে এসেছিলাম। মাম্মা কী খাবে সেটাই এখন বসে বসে ভাবছে, আর আমাকে বলছে ও পেন্সিল বক্সটা কেনা হলো না, সেটাই আমাকে বলছে। আমি বলেছি অন্যদিন কিনে দেবো। তো চলো এখন যাব বাড়ি।
তো আমরা ঘুরে চলে এসেছি বাড়িতে। তো কি কি কিনেছি চলো সেটা শেয়ার করি। আমরা গেছিলাম হচ্ছে বাজার kolkata-তে, তো তারপরে একটু অন্য দোকানেও গেছিলাম। তো বাজার kolkata থেকে কি কি কিনেছি চলো আগে সেটা দেখাই তোমাদের। দাঁড়া আমি দেখাচ্ছি। আচ্ছা চলো দেখাও।
এই দেখো একটা জুতো কিনেছি আমি।
তো মাম্মার জন্য এই জুতোটা কিনেছি।
আমার জুতোটা ক্রক্সটা ছোট হয়ে গেছে, আমার পিঙ্কটা ভালো লেগেছে, ওটা কিনেছি এটা।
মাম্মার পিঙ্কটা পছন্দ হয়েছিল, তবে এই কালারটা বেশি ভালো লাগছিল জন্য এই কালারটা কিনে দিয়েছি।
ঠিক আছে, পরে আমি পিঙ্কটা কিনবো।
হ্যাঁ হ্যাঁ হুম তো দাও।
হ্যাঁ, এরকম আমার জন্য কটা রুমাল কিনেছে।
তারপরে এখানে মামার জন্য কতগুলো রুমাল কেনা হয়েছে। রুমালগুলো বেশ সফট, সেই জন্যই নিলাম। চলো একটা খুলে দেখাই তোমাদের। এই দেখো খুব সুন্দর, দেখতেও খুব সুন্দর, কালারগুলো খুব সুন্দর। মাম্মা নিজে পছন্দ করে কিনেছে এগুলো। সব জিনিসই ও পছন্দ করে কিনেছে, এখন আর আমাকে পছন্দ করে কিনে দিতে হয় না, ও নিজে নিজেই পছন্দ করতে পারে। তো তারপরে আমি এখানে দুটো বডি ওয়াশ নিয়েছি, এটা জয়ের আছে, তো এটা buy one get one free ছিল। ইউজ করে দেখি, আমি এটা কোনোদিন ইউজ করিনি, তো ফার্স্ট টাইম নিলাম, দেখি কেমন। তো এই নিয়েছে মাম্মা একটা টিফিন বক্স, দাও ও এটা দেখাবে, খুলে নাও দেখ। কালারটা ভীষণ সুন্দর, নিজেই পছন্দ করেছে পিঙ্ক কালার। পিঙ্ক কালার তোর ফেভারিট কালার, ওই যে পিঙ্ক কালারের জুতো দেখে পছন্দ হয়ে গেছিলো, ওই যে পিঙ্ক কালার এটা দেখেও পছন্দ হয়ে গেছিলো।
আমার লাভ, আও কি সুন্দর লাভ।
তারপর তো আবার ওই হ্যাঁ তারপর আবার ওই পেন্সিল বক্স দেখেও পছন্দ হয়ে গেছিলো। মানে পিঙ্ক কালারের যা দেখছি তাই ওর পছন্দ হয়ে যাচ্ছে। তো এইটুকুই ছিল আমাদের shopping. তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো বাই বাই বলে।
বাই, এরকম আমি একটা পেপার কিনেছি, পেপার।
হ্যাঁ ও লাস্টে এই ব্রেকফাস্টটা কিনেছে খাওয়ার জন্য, আর তাছাড়া তো অন্য কিছু খায় না, ও এইসবই কেনে।